হ্যাঁ, মাথায় একটা নিয়ে নাও।
মাথায় এই দুটো।
বেগুনি মাসি।
তো বন্ধুরা, ঠাকুর পুজো করে এবার আমি রান্নাঘর গিয়েছিলাম, রান্না আমার হয়ে গেছে। দেখুন কী কী রান্না হয়েছে। এই ব্যাপার, এবার খাওয়া দাওয়া হবে। এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বলে শরীরটা বিশেষ ভালো যাচ্ছে না, তো ওই জন্য আমার ভিডিও করতে একটু দেরি হয়ে গেল। আর শিবাও রান্নায় অনেকটা আমাকে হেল্প করে দিয়েছে। তো আজকে আমাদের দুপুরবেলাটা এইভাবেই খাওয়া দাওয়া হবে। এরপর দেখি একটা নতুন চ্যানেল খোলার আমার পরিকল্পনা চলছে, তো আজকেই ওটা খুলবো ভাবছি। তো দেখি ওটা খুলে ফেলতে পারলে অনেকটা শান্তি পাওয়া যাবে, মানে মনের ভেতরে ওটা আছে তো, খুলবো খুলবো ভাবছি, তো ওটা খোলা হচ্ছে না, ওই জন্য। ওটা আমার গাছের, মানে গাছ রিলেটেড চ্যানেল, তো ওইটা থাকুন সঙ্গে। বন্ধুরা, আজকে আমার একটা সব রকম দিয়ে শাক করেছি, এই দেখুন। এর মধ্যে শিবা দিয়েছে অরিগানো পাতা, সুগার প্ল্যান্ট, মাছের মাথা, ফুলকপি, তারপরে দিয়েছে আর কি দিয়েছিস রে, বিনস, আর টমেটো।
বিনস, বিনস, আর একটা টমেটো দিয়ে,
এটা হচ্ছে শিবার স্পেশাল রান্না। আজকে তো রবিবার, আজকে শিবা বাড়িতে আছে, ওই জন্য এটা, হ্যাঁ এটা খুব ভালো খেতে হয়।
আর একটু লাস্টে নামানোর আগে একটু ঘি দিয়ে নিয়েছি অল্প।
আর লাস্ট নামানোর আগে একটু ঘি দিয়ে দিয়েছে, শুনলেন আপনারা।
কুমড়ো পাতা বললে, কুমড়ো,
আর কুমড়ো পাতা, কুমড়ো পাতা হচ্ছে আমাদের গাছে, কুমড়ো ফুল প্লাস পাতা।
কুমড়ো ফুল প্লাস পাতা। আর একটা কি আমাদের শাক উঠেছিল ওটা আদৌ
আর একটা, হ্যাঁ, আমার বাগান ঝাড় দেওয়ার পর মানে একটা জায়গায় আমি সব ইয়েতে জড়ো করে রেখেছিলাম, তো ওখানে বীজ টিজ পড়ে যা হয়েছিল নিয়ে ওখানে একটা শাক, অনেকগুলো শাক গজিয়ে গেছে, নোটে শাক, ও নোটে শাক ওটাও দিয়ে দিয়েছে।
ওটা নোটে শাক উঠেছিল।
তো এই জন্য এটা খুব আমাদের টেস্টি এবং স্বাস্থ্যকর একটা খাবার হয়েছে। করে ফেলেছি কুলের আচার, মানে কুলের টক। এই যে আমাদের আগে একটা কুলের টক করেছিলাম, ওটা শেষ হয়ে গেছে। মানে আমরা সবাই কুল মানে আচার খেতে খুবই ভালোবাসি। তো এই দেখুন, এটা আজকে আমার কাজের মাসি শ্যামলী দিয়ে এনে দিয়েছে কুলটা, কদিনই এনে দিয়েছে, তো আমার করা হয়নি, তো এটা করে ফেললাম। আর এদিকে করেছি মাছ, ছেলের খাওয়া হয়ে গেছে।
খেতে বসে গেলাম। আজকের মেনুতে তো সব দেখিয়ে দিয়েছি কী কী হয়েছে। এখন বাজছে আমাদের ঘড়িতে 2:30, মানে সময়কার ঘড়িতেই। ফুলের আচার দেখুন, যতটা ভাত ততটা আচার। ঠিক আছে, খেয়ে নিন, আপনারাও খেয়ে নিন।
ফেমাস পার্সনের ইন্টারভিউ চলছে।
লাইভ করে নিই, লাইভটা চালু করি, তো ওই জন্য আমি লাইভটা করতে মানে চালু করে রংটা করতে আরম্ভ করছি। তো সঙ্গে থাকুন একটু, আমাকে একটু উৎসাহ দিন যাতে টপটা তাড়াতাড়ি রংটা করে ফেলতে পারি।
তো এটা ভাতের ফ্যান, এটা গোলাপ গাছে দেওয়া বা যে খুব ভালো। ভাতের ফ্যান যারা পান তারা ওয়েস্ট করবেন না, গোলাপ গাছে অবশ্যই দেবেন। তো আজ ভাতের ফ্যান জমেছিল, তো সেটা গোলাপ গাছে আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে চায়ের সেটাও আছে। এই বেগুনটার সাইজটা দেখুন, এটা বীজ করা হবে বলে রেখে দেওয়া হয়েছে। এত বেগুন এদিক ওদিক লুকিয়ে আছে না, মানে সবাইকে দেখাটা চাপের হয়ে গেছে আমাদের, এত বেগুন হয়ে গেছে এখন। আর এটা হচ্ছে আমাদের ভুতঝালি লঙ্কা, অনেক কটা ভুতঝালি লঙ্কার গাছ আছে। এটা নিচে একটা গাছ আছে, বড় হবে, ছোট অবস্থাতে এঁচড়ে পাকার মতো পেকে গেছে, তবে ঝাল আছে। এখানে এখনও লাইভ চলছে ইউটিউবের। এই লাইভের চক্করে মোটামুটি অনেক কটা টবের রং হয়ে গেল, অনেকটা কাজ এগিয়ে গেল।
খালি খালি ছিল, খুব বাজে দেখতে লাগছিল। রংটা হলো সব কমপ্লিট, এখন দেখতে ভালো লাগছে। এই যে এরিয়াটা দেখছেন, এখানে ভর্তি পার্থেনিয়াম হয়ে আছে। পার্থেনিয়ামটা কতটা বাজে সেটা এখানে বোঝে না কেউ, কাটেও না। আমরা মোটামুটি কেটে দিয়েছি এখানে, আমাদের যে বাগানে হয়েছিল। এখন দেখছেন বাগানটা পুরো পরিষ্কার, এখানে পুরো পার্থেনিয়াম এইরকম ভরেছিল। এখানে যেরকম পার্থেনিয়াম হয়েছে তেমনি আমাদের বাগানেও হয়েছিল। তো অবশ্যই যাদের বাড়ির আশেপাশে বা ভেতরে পার্থেনিয়াম এইরকম আছে, এরকম ফুলওয়ালা গাছটা আছে, তো অবশ্যই কেটে দেবেন, প্রচণ্ড পয়জনাস গাছটা। এই একটা গাছ হচ্ছে ক্যালাডিয়াম, যে আমি যে কি ভুল করে বাড়িতে এনেছিলাম, একে যত ফেলে দিচ্ছি তত এ সারা বাগান ভরে যাচ্ছে, চারিদিকে ক্যালাডিয়াম। আর এই ক্যালাডিয়ামের অনলাইন নার্সারি বলুন বা যেখানে অফলাইন নার্সারি, প্রচুর দাম। এই কালারটারই দাম নাই প্রচুর, আর এখানে চারিদিকে হয়ে আছে। পিঙ্ক বাগানে তুমি হলুদ জামা পরে এসছো, পিঙ্ক পরে আসতে হতো, ম্যাচ করে যেত।
হ্যাঁ, পিঙ্কটা পরে
বলো,
আজকে আমার একদম বাগান পিঙ্ক হয়ে গেছে, তো মনে হচ্ছে পিঙ্ক একটা কুর্তি পরে আসি, দিয়ে নিজেকে ওর মধ্যে চলে যাই। একদম শিবা জল দিয়ে পরে ওখানটা কাদা করে দিয়েছে, তা জল ওষুধ সব দিয়েছে।
জল না ওষুধ দিয়েছি
ওই ফুলটা দেখ কত বড় হয়েছে।
দেখেছি। কত বছর পর ফুলটা হলো?
আরে ফুলগুলো হচ্ছে কিন্তু কুড়ি, সব শুদ্ধ কুড়ি পর্যন্ত আসছে, গাদা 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 কুড়ি হয়ে যাচ্ছে, প্রচুর হচ্ছে। কিন্তু সেই তুলনায় লালটা অনেক কম হচ্ছে। আর লালটা না, লালটা কুড়ি কম আসছে, কুড়ি কম আসছে।
লালটা অনেক হয়েছিল,
আর এরকম ফুল যেগুলো হচ্ছে ওগুলো নর্মাল ফুল হচ্ছে। আর পিঙ্কটা তো মানে কুড়িতে ভরে যাচ্ছে, একটাও হচ্ছে না।
একটাও হয়নি শীতকালে, একটাও হয়নি।
না, এগুলো পুরো ওষুধ দিয়ে পরে এখন এগুলো দাঁড়ালো, বড় হলো আর কি।
তো যাদের কুড়ি ঝরে যাচ্ছে বা কুড়ি নষ্ট হয়ে যাচ্ছে, তো তারা কী দেবে বলে দাও? সাফ।
এখন তো বলবো না,
ও ঠিক আছে, এই চ্যানেলে বলা হবে না, আরেকটা চ্যানেল খোলা হবে গার্ডেন রিলেটেড, সেটাতে বলা হবে।
এই চ্যানেলে বলবো না, চ্যানেল খুলবো, এখন বলবো তখন।
ওই দেখো ওই ফুলটা ফুটবে, তুমি এখানটা বলো, এখানটা কী করেছো?
এখানটাতে আমি এই টবগুলো নিয়ে এসে, আমার সব এগুলো আবার পাঁচিলে ছিল, পাঁচিল থেকে নিয়ে এসে আবার এখানে রাখলাম।
এখানে চোর নেই বলে তুমি বেঁচে আছো, এই টবগুলো দাঁড়িয়ে আছে এখনো, কেউ চুরি করে না।
আমার আর একটা ওই টবটাকে এনে এখানে রাখবো, ওই জন্য ওই টবটাকে আমার কালার করবো।
এগুলোও কালার করবে? তো মূর্তিমান এখানে বসে আছে, এটা কালকে ফুটবে মনে হচ্ছে।
কালার আমি একধার থেকে সবাইকে করেছি,
চিনতে পারিনি, আমি হাই করলাম তো।
কালার একধার থেকে সবাইকে করেছি।
ও এটাকে মেন।
এটাকে এখানে দিয়ে দেবো, এটা তাহলে পাতা গজিয়ে দেবো,
হুম হুম, এত মশা হয়েছে আজকে হঠাৎ, আমি একটা বন্ধ করি।
ওটা দিয়ে বন্ধ করবো। তুই এগুলোকে আবার ইয়ে করবি না?
না না, আমি এই দুটোকে সামনে দিলাম, ওইদিকে একটা এদিকে একটা, একটু রিঅ্যারেঞ্জ করেছি আমি।
হ্যাঁ আমি জানি। হুম, পাতার মধ্যে 16 আনা, মানে আমি এটা রেখে দিয়েছি যে এইটাকে এনে রাখবো। আবার বসার জায়গা আমাদের রাখতে হবে এখানে।
এটাতেই জল জল হবে।
এখানে আমরা বসার জায়গাটাও একটুখানি বসার জায়গা রেখে দেবো, বুঝলে?
হুম ঠিক আছে।
এটা ছোট কর্নার হবে নাকি?
এইটুকুন থাকুক বসার জন্য।
হুম হুম হুম
মাঝে মধ্যে কত এসে বসছি, ঘরেতেই টাইম পাচ্ছি না, আবার বসার।
গ্ল্যাডিওলাসটা দেখি। এই ফুলগুলো সম্বন্ধে কিছু বলো তুমি। দেখো দেখো কালারটা
এই ফুলগুলো হচ্ছে যে একদম প্লাস্টিকের ফুল, একদম প্লাস্টিকের ফুল।
পুরো প্লাস্টিক, প্লাস্টিকে যেগুলো কিনতে পাওয়া যায়।
প্লাস্টিকের কিনতে পাওয়া যায় যেগুলো।
একটা তুলে দেখো ওই যেগুলো হয়েছে।
এটা
তুমি যে এই বাইরে এটাকে বার করে দিয়েছো ওই জিনিসটা, এটা মরে যাচ্ছে, এটাকে ভেতরে দিয়ে দেবে একটা কিছুতে।
ভেতরে দিলে মরে নাকি? ভেতরে দিলে নয়, এটা কেউ টেনে তুলতে গিয়েছিল মনে হয়।
কেন ওরম হয়ে গেল কে জানে। হুম, নাহলে এরকম তো ছিল না।
এটা এখন এটা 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 মরে, এটা টেনে দিয়েছে।
ও বাবা, পচে গেছে।
হায় ভগবান।
সুন্দর ফুটেছে দেখো ওটা, এটা ভেতরটা দেখো, ভেতরে একটা ফুটেছে।
হুম হুম
এতদিন পর আমাদের ডালিয়া গাছে ডালিয়া ফুটছে। এটা হচ্ছে তোমার, ভুলে গেছিলাম, সরি, আমি এখন ভুলে যাচ্ছিলাম সব। তবে কিছু একটা কিন্তু তোমার গরমকাল পর্যন্ত থাকে, জল দিয়ে দিয়ে বাঁচাতে পারলে সারা গরম পর্যন্ত ফুল দেবে না।
তুই বুড়ো হয়ে যাচ্ছিস, ওই জন্য তুই সব ভুলে যাচ্ছিস। বুড়ো মানুষরা ভুলে যায়। বেগুন গাছের তলায় ঢুকে যাচ্ছি।
যাও যাও যাও,
বেগুন দেখুন, এখন আর বেগুন আমাদের খেতে ইচ্ছা করছে না, শুধু বেগুন দেখতেই ইচ্ছা করছে, মনে হচ্ছে বেগুন গাছে।
এরম আস্তে আস্তে শুরু করো। আরো তোলো, আরো তোলো।
ওরে বাপ রে বাপ, এক এক একটা, ওরে বাপ রে, এক একটা গাছে শুধু ওই দিকটা আমি একটা হাতে তুলবো কি করে?
আমি তাও কালকে তুলে গেছি অনেক কটা। এইবার দাঁড়াও, এইবার দেখেন, জাস্ট দেখেন। ওই দিকটা তোলনি, ওই দিকটা তোলনি।
আমার তোলা কি করে সম্ভব বল? নিচের দিকে দেখ
ওই দেখো নিচে, ওরে বাবা, নিচে খুব চাপের।
কি অবস্থা।
এখানে বেগুনের গাছের ভয়ে আমরা হচ্ছে গাছের তলায় কিছু লুকিয়ে থাকতে পারে আবার। মানে এত বেগুন হয়েছে আপনারা জাস্ট ভাবতে পারবেন না। কোনো সার কিছু দিইনি, কোনো কিছু দেওয়া হয়নি, ইভেন গোবর সারও দেওয়া হয়নি, ইভেন গোবর সারও দেওয়া হয়নি।
কোনো কি গোবর সার নয়, এমনি এমনি হয়েছে না। আমাদের ভালোবাসা আছে, প্রাণ ভরা বুক ভরা।
অতটা ভালোবাসিনি বেগুন গাছকে আমরা,
তাই না, আমরা গাছকে ভালোবাসি।
গাছকে, কিন্তু বেগুন গাছকে আমি জাস্ট এনে পুঁতে দিয়েছিলাম।
বেগুন গাছকে কেন সেটা তো বটে, কিন্তু বেগুন গাছকে তো আমরা ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এরকম, আমরা তো অত যে খাদ্য রসিক অত তো নয়, হাই হাই করে গাছটাকে টেনে খেয়ে নিলাম, তুলে নিলাম।
আমাদের সবচেয়ে মানে ইনি ফিরে এসেছেন ওনার লাইফে, কোমা থেকে ফিরে এসেছে। এক বছরের কোমা ছিল, এখান থেকে পচাতে আরম্ভ করেছে।
কোমা থেকে এক বছরও কমায় ছিল।
বিরিয়ানি গাছ, অল স্পাইস, একটা রামতুলসী, রামতুলসীটা দেখো সুন্দর হয়েছে।
সব ভালো হয়েছে।
চলো। ও এটা মিস্ত্রি দেখুন কি করেছে অবস্থা। এরম করে আমাদের ফ্ল্যাগ লাগাতে হচ্ছে কোনো কিছু।
মিস্ত্রি হয়নি এরা। আরে এটা এটা ইয়ে আছে,
স্বয়ং মহাদেব দেখছেন আপনি,
মহাদেব আমাকে ওই জন্যই তো ধরতিতে পাঠিয়েছে।
দেখো ভয় লাগে।
বোকাগুলো আমার জীবনে এসেছে মাথা চাপতে।
এটা খুলে কে দিচ্ছে বারবার? খুলে যাচ্ছে না,
আরে এটা খুলে যায়নি, ওই যে কাঠের ও এসেছিল না।
ওখানে প্লাগ লাগিয়েছিল।
হ্যাঁ
দেখো দেখো
ভয় পাস না, ভয়ের কিছু নেই। একটা দিলেই হয়ে যাবে। চশমাটা পরিনি তো।
তুমি
এবার দেখ
ফোনটা দূরে সরিয়ে রাখি, বাস ফোনটা কোথায় গেল?
ফোন বাঁচাচ্ছে, আমি মরলে কিছু এসে যাবে না।
না তুমি বলে চ্যানেলটাকে তো আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে না আমাকে, বলুন আপনারা, তার জন্য ফোন চাই।
দাঁড়া কাজটা আমি করি, তারপর দেখ।
ডান।
এটা 7 দিন ধরে এটা পড়ে আছে, ওর এইরকম করার ওর হিম্মত নেই, শুধু দালালি আর দালালি, দালালি ছাড়া জীবনে কিচ্ছু জানে না। আর সবেতে আমি করছি আমি করছি এইসব।
মাথায় একটা নিয়ে নাও,
মাথায় এই দুটো
বেগুনি মাসি।
বেগুন আর হাতে দুটো।
বেগুন নিয়ে তুমি জাস্ট খেলা করে না, খেলা করছি আমরা, আর খেলতে গেলেও বেগুন দেবো নাকি? সব খেলা না খেয়াল।
কি অবস্থা আমরা, মানে আমি বলে দিই জাস্ট আমরা ভাবতে পারিনি যে আমাদের কাছে এত এত বেগুন হবে, আমরা যেন বেগুন ফলাতে পারবো। শুধু আপনারা আশীর্বাদ করুন যেন আমরা যা গাছ লাগাই, ঝিঙে থেকে উচ্ছে থেকে ইয়ে থেকে যা গাছ লাগাই সব যেন এরকম এরকম বারবার ফলন দেয়।
ফলন দেয়, ফলন দেয়।
তাহলে আমরা এত খুশি হব, ঠাকুর আমাদের, আমি বলবো ঠাকুর আমাদের দেবে, কোনো ব্যাপার নেই। না আমরা তো মানে এরকম নিঃস্বার্থভাবে খাটি আর সবাইকে দিয়ে খাই, আমাদের মনে তো কোনো পাপ নেই, আমাদের যেটা বলি
সাদা মন নেই, কাদা নেই।
সাদা মনে কাদা নেই, তো সেরকম সাদা মনে আমাদের কাদা নেই, তো সুতরাং আমাদের হবে।
আচ্ছা ফ্রিজে মানে কত জমে আছে ভাবো।
আবার ফ্রিজে এর থেকে বেশি আছে, তাও আমরা দিচ্ছি।
এখানে কটা আছে মনে হয়? এখানে 4টে, 8টা, 8টা, মোটামুটি 16টা হবে।
এবার কি এত আমাদের কাজের চাপে আমরা কিছুটা মিসও করে যাচ্ছি, ভাবছি ওকে দেবো, নিয়ে এসে চলে গেল, দেওয়া হলো না। যেমন আমার হাজব্যান্ডকে ভেবেছিলাম যে দিয়ে দেবো, কিন্তু ও আসলে এখান থেকে আবার সোজা ডিউটির জায়গায় যাবে, করবে ও করবে।
করবে কি
তো আমি ভেবেছিলাম আমার শ্বশুরবাড়ি এক ব্যাগ পাঠিয়ে দেবো, তো কিন্তু হলো না। আমি মানে ভুলে গেলাম, ও সেই ভোরবেলা 5টায় বেরিয়ে গেছে। ভোর 5টায় মানে আমার তখন উল্টে পাল্টে যাচ্ছি আমি আগের দিন রাতে। এবারে আমি একদম ঠিক করে নিয়েছি যেবারে আমি অনেকগুলো বেগুন পাঠিয়ে দেবোই দেবো। চল
বেগুনের কোনো কিছু যদি রেসিপি করি তো রাত্রে দেখানো হবে, ঠিক আছে? মানে ম্যাক্সিমাম ওই বেগুন পোড়াই করতে পারি আমরা, তার থেকে বেশি রেসিপি।
এই দেখুন আমার একদম সবজি রাখা ট্রে বেগুনে ভর্তি, এত এত বেগুন হয়েছে বাবু, দেখ দেখে তুই বল কেমন কত বেগুন রেখেছি আমরা, দেখ একদম ভর্তি হয়ে গেছে। আমি আজকে এগুলো সব ক্লিয়ার করে দেবো ভাবছি।
আচ্ছা একটু চা হচ্ছে কি?
বেশ চা হচ্ছে।
মার্চের আছে 10 তারিখ, তা ওয়েদারটা কেমন?
ঠান্ডা ঠান্ডা ভালো, মানে নিচে থেকে পালিয়ে এলাম যে বাবা অসময়ে আবার ঠান্ডা লেগে শরীর খারাপ করবো, এতেই আমি তো উল্টে উল্টে যাচ্ছি, প্রায় এই হচ্ছে প্রায় হচ্ছে। ঠান্ডা লেগে না করাটাই ভালো। গুডরিক টাটাটি বল পড়ে গেল, এরপর একটুখানি গুডরিক দেবো।
বাবা গুড রিক
এটা আমার হাজব্যান্ডের লিকার দিয়ে খায়, লিকার বললে
কে দিয়েছে চাটা? কে ডিসকভার কে করেছে বলো?
এই এত দামি চাটাকে ওই যে ছুঁচো ডিসকভার করেছি খালি। এটা খুব ভালো। এটা
দিয়ে এখন ডিসকভার তো আমি করেছি। এবার বাবা তখন থেকে বলতে শুরু করে দারুণ খেতে, দারুণ গুড রিক। এটা মানে তোমার মা বললো সেদিনকে না যে এই চাটা দারুণ, তো দারুণ না মিশিয়ে করেছে, যেন ও ডিসকভার আবিষ্কার করে ফেলেছে।
হ্যাঁ না, ও চাটা খুব দারুণ করে, থাকলে পরে আমার আর কোনো চিন্তা নেই।
ও চাটা দারুণ করে, দারুণ করে।
এই টাইমে চা খাওয়া সকালবেলা
হুম, ও মানে একটা ব্লেন্ডেড চা করে, যেটা গুডরিক আর টাটা টি দিয়ে, ওটা মানে দারুণ হয়।
দারুণ চা করে। আর সবচেয়ে বড় কথা, বসে থাকবো একটু চা এনে দিলে ওটার মতন মানে চায়ের নেশা যাদের,
আর না, তোমার ভাগ্য করেছে যে চাটা পছন্দ করে, অনেকে তো চা পছন্দ করে না, যতবার চা দেবে ততবার খাবে।
আমরা দুজনেই আমরা চা খেতে পছন্দ করি, ওটা একটা বিরাট। তো আমার এই গাছের বেগুন ভালো করে মশলা টশলা দিয়ে বেগুন ভাজা করে নিচ্ছি,
মশলা বলতে আর কি আছে, তো হলুদ আর লঙ্কা গুঁড়ো।
হলুদ আর লঙ্কা গুঁড়ো আর একটু নুন এই দিয়ে আমরা বেগুনের সাইজ দেখুন,
একটা বেগুনই কিন্তু, এটা এটা দুটো নয়, অনলি সিঙ্গেল একটা।
একদম একটাই বেগুন, একটাই এত বড় বেগুন আর কড়াই ধরছে না, টেনে হিঁচড়ে ওদেরকে ধরাবো।
ধরছে না,
আমাদের রাতে সব খাওয়া দাওয়া হয়ে গেল। রাতে খাওয়া দাওয়া করে এবার আমার ঘুমের দেশে আমাকে যেতে হবে।
এত ঘুমাবে না তুমি রাত্রে, মোবাইল দেখে সে আবার ঘুমাবে বলছে, ঘুমের দেশে যেতে হয়।
আমি এখন খানিকক্ষণ মোবাইল দেখবো ঠিক কথা, কিন্তু তবুও তো আমাকে শুতে হবে। শুয়ে শুয়ে খানিকক্ষণ মোবাইল দেখবো, ওটা তো সবাই করে, আমি কি প্রথম? ওটা সবাই করে। আর তো খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়া হবে। তো খুব মশা হয়েছে, মশারি টাঙাতে হবে। আর এই আমার সব সরঞ্জাম নিয়ে, কোটো বাটা ডেউ ঢাকনা নিয়ে বসে পড়েছি।
ফোনের এটা কি করছে?
এগুলো হচ্ছে আমার সব
আসল তোমার সরঞ্জামের ঘটক বাটিটা দেখাও।
সম্পত্তি, এগুলো আমার, এগুলো থাকে, এগুলো থাকে, সব থাকে, এটা থাকে।
এই বাটিটাকে নিয়েই যত মানে সংসারে অশান্তি নাকি?
আর এটা নিয়ে আমি মাথার কাছে নিয়ে নিয়ে শুই।
হ্যাঁ, এইটা মাথার কাছে শুনিয়ে আসলে কার না অশান্তি লাগবে, আপনারাই বলুন।
আমার বর এটাকে নিয়ে খুব অশান্তি করে যে আর কত কি তোমার লাগবে।
এটা মিডিলে রাখো তুমি নাকি?
দিয়ে হচ্ছে গিয়ে এখানে আমার ব্যায়ামের বইও আছে, দেখুন। এটা আমি করবো করবো করে প্রতিদিন ভাবি যে এটা আজ থেকে শুরু করবো, কিন্তু আমার সেই শুরুটা আর হয়ে উঠছে না।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
সুতরাং আমি বইটা সামনে রেখেছি।
তা তোমার মানে ডেইলি ব্লগে ফার্স্ট ব্লগে কিন্তু ব্যায়াম ছিল না?
ফার্স্ট বই ব্যায়াম ছিল, কিন্তু আমার এখন যা পরিশ্রম হচ্ছে, ব্যায়ামের বাড়া হচ্ছে, উপর নিচ তিনতলা নিচতলা, গাছ গাছে জল, তাই জন্য এখন আর ব্যায়াম করা আমার মনে হচ্ছে দরকার হবে না। তবুও একটু প্রাণায়াম করলে ক্ষতি কিছু হতো না।
আর এটা কি ওই বোতলে পেপসি মানে স্প্রাইটের বোতল?
এটা এটা হচ্ছে, এটা এটা
এটা দেখাও তোমার ব্যাগে কি কি থাকে, সব ফিল্ম স্টারটা দেখায় ব্যাগে কি কি থাকে নিজেদের। তোমার এখানে কি কি থাকে দেখিয়ে দাও। এটা একটা আলাদা ভিডিও হওয়া উচিত নাকি?
আমার এখানে অনেক কিছু ভালো।
এটার একটা,
এটা আলাদা একটা ভিডিও করবো। এটা আজকে এসব কথা বলবো না, এটা শুধু জাস্ট লোকে দেখুক যে আমার এই সম্পত্তি নিয়ে আমি থাকি।
এটা বলবেন না আজকে তো দেখবেন, তুলে রাখো তো বলে দিলে।
তো তাহলে টাটা, ভালো থাকবেন সবাই। ভিডিওটা কার বড় করছি না, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একটা লাইক করে দেবেন।